নমস্কার। আমার আজকের আলোচনার বিষয় রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গসমাজ গ্রন্থের অন্তর্গত ব্রাহ্ম সমাজের নব উত্থান ও প্রভাব অংশটি। রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গসমাজ শিবনাথ শাস্ত্রী মহাশয়ের লেখা একটি অন্যতম জীবন চরিতধর্মী রচনা। উনিশ শতকের সমাজকে জানতে গেলে এই অনুপম ও অসামান্য অসমান্তরাল গ্রন্থ পাঠ না করলে কোনো ত্রুটি থেকেই যাবে, একথা বলতে কোনো দ্বিধা নেই। রামতনু লাহিড়ীর সঙ্গে শিবনাথ শাস্ত্রীর ঘনিষ্ঠতা ছিল বড়ই নিবিড়। এ প্রসঙ্গে শিবনাথ শাস্ত্রী স্বয়ং বলেছেন, যেমন চুম্বক যেদিকে টানে তেমনই তিনি আমাকে টানিয়া লইলেন। এবারে আসি রামতনু লাহিড়ী কেন এই গ্রন্থ রচনা করলেন। রামতনু লাহিড়ীর মৃত্যুর পরে শিবনাথ শাস্ত্রী মহাশয়ের ওপর দায়িত্ব এসে পড়ে তার জীবন চরিত লেখার। তিনি এই গ্রন্থের ভূমিকা অংশে বলছেন, তাহার শ্রাদ্ধ বছরে সমাগত ভদ্রলোকদিগের অনেকেই এই ইচ্ছা প্রকাশ করিয়াছিলেন যে তাহার একখানি জীবনচরিত যেন লিখিত হয়। গৃহে আসিয়া ভাবিতে ভাবিতে তাহার একখানি জীবনচরিত লিখিবারও ইচ্ছা হইল। বস্তুত শাস্ত্রী মহাশয়ের মাতামহ স্বর্গীয় হরচন্দ্র ন্যায়রত্নের কাছে রামতনু লাহিড়ী মহাশয় বাড়িতে কিছুদিন শিক্ষা গ্রহণ করেন, কিন্তু অল্প সময় পড়ে থাকলেও তার সম্পর্কে প্রশংসা শাস্ত্রী মহাশয় সেই বাল্যকাল থেকেই শুনে আসছেন। সৌভাগ্যবশতই সেই গুণী মানুষজনের সঙ্গে কলকাতায় আঠেরোশো উনসত্তর সালে প্রথম শিবনাথ শাস্ত্রীর পরিচয় হয় এবং সেখান থেকেই তাদের সম্পর্কের ঘনিষ্ঠতা ও নিবিড়তা। এবারে আমি প্রবেশ করছি আমার আলোচনার মূল কেন্দ্রবিন্দু, ব্রাহ্ম সমাজের নব উত্থান ও প্রভাব। শিবনাথ শাস্ত্রী মহাশয় আলোচ্য গ্রন্থের দশম পরিচ্ছেদে ব্রাহ্ম সমাজের নব উত্থান সম্পর্কে আলোকপাত করেছেন। সময়কাল আঠেরোশো ষাট থেকে আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ের